আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন। এখন কিন্তু বাজারে শীতের সবজি চলে এসেছে। যদিও আমাদের দেশে এখনও শীত ওইরকমভাবে পড়ে নাই, তবে শীতের সবজি কিন্তু চলে এসেছে। সব রকমের শীতের সবজিই কিন্তু এখন পাওয়া যায়। তোমাদের মাঝে কিন্তু অলরেডি আমি সিম, মূলা, ছোট মূলা, মূলা শাক, লাল শাক, লাউ এগুলা কিন্তু শেয়ার করছি। আর টমেটো তো বারো মাসিক ফল, সেটাও তোমরা জানো। তবে ফুলকপি কিন্তু শেয়ার করিনি। আর বেগুনও বারো মাসিক সবজি, সেটাও তো তোমরা জানো। যাই হোক, ফুলকপিটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। ফুলকপি ভাজি তোমাদের মাঝে হয়তো শেয়ার করছি আমি, আমার হয়তো মনে নাই, যদি শেয়ার করে থাকি তাহলে হয়তো তোমরা দেখেছো। আমি দুইটা ফুলকপি কিনে এনেছিলাম। আর এই যে দেখো, এই দুপুরবেলা কিন্তু আমার এই ছাদে এই যে পাখি দুইটা, তোমাদের বলেছিলাম বুলবুলি পাখি দুইটা, এই পাখি দুইটার মাথায় জোট আর পিছনে লেজের কাছে একটু লাল। এই দুইটা পাখি কিন্তু আমার গাছের ফুলগুলা সব খেয়ে ফেলে। সব ধরনের ফুলেই ওরা ঠোকরায়, জানি না কেন। আর দেখো এই যে এই সবজিগুলো, এখানে কিন্তু দুইশো টাকার উপরে সবজি, দুইটা ফুলকপি একশো আশি টাকা, আর বাকিগুলা হইছে বুঝতেই তো পারছো, বাকি টমেটো, বেগুন, ধইনার পাতা, কাঁচামরিচ, এগুলা বাকি টাকা, প্রায় দুইশো টাকার উপরে সবজি। তাহলে বলো আমাদের মতন মানুষ কি খাবে? তাই তো আমাদেরকে তোমরা অনেকেই দরিদ্র বলতে পারো, আমাকে অনেকেই দরিদ্র বলো। আমি জানি আমার ভিডিওতেও অনেকে এভাবে কমেন্ট করো, যেটা আমি প্রাইভেট করে রেখে দিয়েছি। যদি কখনো দরকার হয়, সে যে আমাকে এই কমেন্টটা করে সে অনেক বড় লোক বা উদার মনের মানুষ, বা সে আমাকে ও এইরকমভাবেই ভালোবাসে, তাই তো সে এইভাবেই কমেন্ট করে। আমি তাকে ছোট করছি না, তার মন মানসিকতার পরিচয়টা তোমাদের মাঝে ভিডিওতে বললাম। যদিও তোমরা অনেকে হয়তো কমেন্টটা দেখেছো, আবার অনেকে দেখো নাই, তার কারণ কমেন্টটা পড়ার সাথে সাথেই আমি প্রাইভেট করে রেখে দিছি। হয়তো তোমরা বলতে পারো তুমি এটা যে বলছো আমাদের সাথে শেয়ার করো না, আমি ওই কমেন্টটা শেয়ার করব না। যদি কখনো কোনো দিনও সময় হয় তখন করব। আজকে তোমাদেরকে আমি বলবো এখানে দুইশো টাকার উপরে সবজি, এক বেলায় এক বেলায় দুইশো টাকার উপরে সবজি যদি বাংলাদেশের কোনো একজন কোটিপতি খায়, তাহলে তার ইনকাম করতে হবে কত টাকা? তাহলে কেন মানুষ দুর্নীতি করবে না? কেন মানুষ বইয়ের নিচে টাকা থুয়ে নেবে না? কেন মানুষ প্যাকেটের নিচে টাকা থুয়ে নেবে না? তোমরা কি বলতে পারো? বলতে পারো না পরাণের ভাই বোন, যদি বলতে পারো কমেন্টে লিখে জানাইও।
আর আজকের ভিডিওতে দেখো আমি এই ফুলকপি রান্না করব, বেগুন, টমেটো আর হেলি ইলিশ মাছ দিয়া, ধইনার পাতা দিয়া, টমেটো দিয়া রান্না করব আজকের ভ্যারাইটিস সবজি, যেটা আমরা এভাবেই খাই বেশিরভাগ। তার কারণ অত নকশা করে রান্না করার সময় আসলে আমার নাই, আর নকশা করে ভিডিও বানানোর সময়ও আমার নাই। কিন্তু ওই যে বললাম নেশা, আর নেশা থেকে হইয়া যায় পরে পেশা। এখন তোমাদের মাঝে আমি ভিডিও নিয়ে না আসতে পারলে আমার না লাগে না ভালো, তাই তো আমি এই যে ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসি, যা পারি তা তোমাদের সাথে শেয়ার করি। আর এই শেয়ারের মাধ্যমে তোমাদেরকে অনেকগুলো কথা হয়তো আমি বলি, অনেকের উদ্দেশ্য কইরা বলি, আবার অনেকের উদ্দেশ্য কইরা বলি না। যারা আমাকে ভালোবাসে তাদেরকে উদ্দেশ্য করে বলি না, তাদেরকে শুধুই ভালোবাসা অবিরাম দিতে চাই, সারা জীবন দিতে চাই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এগুলা কিন্তু মন থেকে অটোমেটিক চলে আসে, এগুলা কিন্তু জোর করে নেওয়া যায় না, সেটা কিন্তু আমরা সকলেই জানি। প্রত্যেক কান্ট্রির মানুষই আমরা জানি যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এগুলা জোর করে কখনো নেওয়া যায় না। আর এগুলা যারা জোর করে নিতে চায় তারা কোন পরিবার থেকে আসে তাৎক্ষণিকভাবেই কিন্তু প্রমাণিত হয়ে যায় এবং বোঝা যায় যে সে আসলে কোন পরিবারের, তার বংশ পরিচয় কি বা সে কোন মাপের মানুষ, এটা কিন্তু বোঝা যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বাড়া কিন্তু শেষের দিকে, এখন এই ভিডিওটা শেষ হয়ে যাবে, তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব। যদি তোমরা কেউ আমার আজকের ভিডিওর কথাবার্তায় কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।